ফার্মি মুরগিকে কি ঘাস খাওয়ানো যায় বা কি ঘাস খাওয়ানো যায়, কতদিন বয়সে ঘাস খাওয়ানো হয়, কিভাবে ঘাস খাওয়ালে সবচেয়ে ভালো হয়, আর ফার্মি মুরগিকে ঘাস খাওয়ালে ডিমের পার্সেন্টেজটা কেমন আসে, কমতে পারে কিনা বা রোগ প্রতিরোধ ক্ষমতা মানে বাড়ে কিনা, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটি দেখে। দয়া করে পুরো ভিডিওটি দেখেন, সব কিছু জানতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। তো সিলেট আর এস ফার্মিংয়ের পক্ষ থেকে আপনাকে অসংখ্য লাল গোলাপ শুভেচ্ছা। তো আমি Rafiqul Islam Sujan, R S farming and হ্যাচারির পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওটি থেকে জানতে পারবেন আপনারা ফার্মি মুরগিকে কিভাবে ঘাস খাওয়ানো হয়, কি ঘাস খাওয়ানো হয়, সম্পূর্ণ ভিডিওটি দেখেন, সব সব কিছু জানতে পারবেন। আমরা যারা ফার্মি মুরগি লালন পালন করি, আমাদের বাড়ির আশেপাশে অনেক ধরনের ঘাস পাওয়া যায়, যেমনটা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন। এই ধরনের ঘাস যদি আপনারা ফার্মি মুরগিকে খাওয়ান, একদম নরম নরমগুলা আপনারা যদি কাইটা ফার্মি মুরগিকে খাওয়ান, আপনাদের খাদ্য টাকা বাঁচবে, কম খরচে মুরগি পালতে পারবেন। তারপরে ডিমের পার্সেন্টেজ অনেক ভালো থাকবে, অনেক অনেক ভালো থাকবে, অনেকাংশেই ভালো থাকবে। আপনারা যে কোনো জায়গা থেকে সুন্দর সুন্দর ঘাসগুলা, নরম নরম ঘাসগুলা যদি খাওয়ান মুরগিকে, আপনাদের জন্য অনেক ভালো হবে। কম টাকায় মানে ফার্মি মুরগি পালতে পারবেন, আপনাদের খরচ কম লাগবে। আপনারা অনেকে জানেন না, ফার্মি মুরগিকে ঘাস খাওয়ালে ওষুধের সংখ্যাও কম লাগে, রোগ মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, অসুখ হয় না। দেশি মুরগির যেভাবে অসুখ হয় না, বছরের পর বছর যায়, ঠিক ফার্মি মুরগি ফার্মি মুরগিগুলোও এরকম। দয়া করে পুরো ভিডিওটি দেখেন, মিস করবেন না, ভিডিওটি কাটবেন না, একদম পুরো ভিডিওটি দেখেন, অনেক কিছু জানতে পারবেন। ঘাসগুলোকে আপনারা এভাবে কাটবেন, এভাবে ছোটো ছোটো করে কাটবেন, একদম আমার মতো করে। আমার আপনারা যদি পারেন আরও ছোটো ছোটো, একদম ছোটো ছোটো করে কাটবেন। আমি একটু বড় করে কাটতেছি। মহিলা যারা আপুরা আছেন, আপনারা আরও ছোটো ছোটো করে কাটবেন, কাইটা খাওয়াবেন। মুরগিকে কখন ঘাস দিবেন, সময়টা হচ্ছে আপনাদের দশটার পর থেকে, দিনের দিনের বেলা দশটার পর থেকে যখন একটু রোদ হয় বা একটু গরমের সময় দিবেন। শীতের সময় কম দিবেন ঘাসগুলা, শীতের সময় ঘাস দিলে একটু সমস্যা হলে হতে পারে। ফার্মি মুরগির ডিমগুলা এক একটা বিশ টাকা, পনেরো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা পার পিস বিক্রি করা যায়। আর আপনারা জানেন অনেকেই ফার্মি মুরগির ডিমগুলা অনেক অনেকাংশে দেশি মুরগির ডিমের মতো পুষ্টি পুষ্টি সম্পন্ন, অনেক পুষ্টি থাকে। ঘাস খাওয়াইলে এটার মানে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হওয়া যায় যে ফার্মি মুরগির ফার্মি মুরগির ডিমগুলা একদম দেশি মুরগির ডিমের মতো টেস্ট হয়। আর একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে যে কোন বয়সে ফার্মি মুরগিকে প্রথম ঘাস খেতে দিবেন আপনারা। আপনারা এক মাসের পর থেকে ঘাস খেতে দিবেন। আমার বাচ্চার বয়সগুলো একটু কম, আমার আজকে রোদ বেশি তাই আমি ঘাস খেতে দিছি। এগুলো একদম প্রথম, এগুলো একটু কম খাবে, কিন্তু এক মাসের পর থেকে যদি আপনারা ঘাস খাওয়ান, মনে করেন যে আপনার একশো পার্সেন্টের মধ্যে আপনার চল্লিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট ঘাস খাওয়াবেন, বাকিগুলা খাদ্য দিবেন, তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। আপনারা যারা খামার করতে চান আমার কাছ থেকে বাচ্চা নিতে পারবেন, একদম সম্পূর্ণ এক গ্রেডের বাচ্চা, ভ্যাকসিন করা, পনেরো দিন বা এক মাসের বয়সের বাচ্চা বা একদিনের বাচ্চা, যেমন টাইগার সোনালী মুরগি, সুপার হাইব্রিড, ফার্মি মুরগি ডিম উৎপাদনের জন্য বেস্ট হচ্ছে ফার্মি মুরগি। এই ফার্মি মুরগিটা যারা ডিম উৎপাদন করবেন, যেমন দুশো, তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, যে যেরকম পারেন আমার কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। আমার কাছ থেকে বাচ্চা নিলে আপনারা সঠিক মতো পরামর্শ পাবেন। তো বাচ্চা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন। তো দেখেন মুরগিগুলো এখন ঘাস খাচ্ছে, কীরকম ঘাস খাচ্ছে। আসলে এটা প্রথম তো, এই জন্য একটু কম খাবে, কিন্তু যদি দুই মাস বা দেড় মাস বয়সে বা তিন মাস বয়সে হয় তাহলে প্রচুর ঘাস খায় এগুলা। আপনারা যারা নতুন খামার শুরু করতে চান, অনেকে ভয় পান, ভয় পাওয়ার কোনো কারণ নাই। ফার্মি মুরগি কখনো লস দেয় না, কখনো লস হয় না। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আমার নতুন ভিডিওগুলো পাবেন।